শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আবারও সেই একই জায়গায় চলে এলাম, মা আর বোন আসবে মায়েদের সাথে দেখা করতে। দেখি ওরা কখন আসে। আমার বাবা দেখো কোথায় চলে গেল, সেই লেবে যাচ্ছে। তো মা একটা জামা দিয়েছিল, বললাম দেখিয়েছিলাম জামা প্যান্টের সেট, তো সেটা পাল্টাতে হবে, দেখি পাল্টানো যায় কি না। তো মা আর বোন আসুক। আজকে হলো 24 তারিখ ডিসেম্বর মাসের, আজকে মঙ্গলবার।
ওমা আমি মা
আজকের দিনটা কিভাবে কাটাই, প্রচুর ব্যস্ততার মধ্যে সাজাতে হবে, লাইটিং টাঙাতে হবে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার বাবা দেখো যাচ্ছে মন্দিরের ঘন্টা বাজাতে। থাক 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 থাক, দেখি দিদুনটা কখন আসে।
টেনে টেনে বার করেছে আর পুরো হাড় বার হয়ে গেছে।
পায়ে লেগে গেছে,
গল্প শুধু।
আমাদের সব খাঁচা ভেঙে নিয়ে চলে গেছে কুকুরি।
হ্যাঁ, আমাদেরও দুটো নিয়ে চলে গেছিল আগে।
ও
আমাদের খরগোশ না, আমাদের গেনিপুর শেষ 5-7টা
ও টাকা আনিনি বাবা,
এই পাতা হবে।
ওই লাস্টে একটা কবি কিনতে হবে। নিয়ে আসে,
চাষ করে হয়,
কিনে নিয়ে আসে।
কিনে আনে,
কিনে আনে, এনে বিক্রি করে, ব্যবসা হয়।
এত সবজি কিনে আনে
বিক্রি করার জন্য।
ক টাকার?
সব পয়সা এর উঠতে দিতে মাথা খারাপ হয়ে যায়।
1 লাখ টাকার।
হ্যাঁ এবার ঠিক আছে, মা ঠিক বলেছে।
হ্যাঁ, ও হাজার ফাজার বোঝে না, লাখ বোঝে।
হ্যাঁ ভালো তো।
আমাদের 1000 টাকার হেলমেট আছে। চলে গেলুম রে।
হ্যাঁ
50।
50 না 40 টাকার কেউ নেয় না, 50।
ওই একটা ওলকপি
আজকে সেই কখন থেকে দাঁড়িয়ে আছি, 10-15 মিনিট হয়ে গেল, এখনো পর্যন্ত এলো না। এবার মনে আসছে দেখি। দিদুনরা আসছে না বলে ওখানে পিলিয়ার জড়িয়ে বসে আছে। হই আসছে, হই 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 হই। ও বাবা, ও বাবা, নাচ দেখো। ওরে বলেছি আনবো না, তা আমার সাথে কি ঝগড়া করা করছে।
आजा मेरा बेटा, आजा मेरा बाहों में आजा।
রাতের বেলা তুমি ফোনটা কেটে দিয়েছিলে, মা মেরেছিল।
শোনো, ছোট লোক কেন রে, মিথ্যে কথা বলিস খালি।
ভালো করে দাও।
আমার বাবা, আমার বাবা।
আমাকে বলছে দিদুন কত ভালো জানো। হ্যাঁ কোথায় যাচ্ছ? চলে এসো বাবা, ফুল বিকালে নিয়ে যাব। দেখো আমাদের বাগানে সেই বাবা রোপণ করছিল, ছেলে আর বাবা। তো এই তো কত গাছ বেরিয়েছে, এগুলো মনে হয় পালং শাক। তো এখন না আমার ফোনে একদম স্টোরেজ ফুল, এগুলোতেও অনেক চারা বেরিয়েছে, অনেক কিছু, ওগুলো বিনস করাই, ওর ভিতরে ভিতরে অনেক কিছু দেয়া আছে। তো পরে তোমাদেরকে দেখাবো। এখন আমার এতটাই স্টোরেজ ফুল হয়ে গেছে, বারবার কেটে যাচ্ছে ফোনটা। তো চলো, ফুল গাছ আছে এখানে, ফুল নিয়ে যাব বিকেলে। দেখো এখান থেকে সূর্যটা কি সুন্দর লাগছে, আর আকাশে বেশ ভালোই মেঘ, জানো তো, নাকি কালকে বৃষ্টি হবে, দেখা যাক কি হয়। চলো এখন বাড়ি যাই। বেগুন গাছটা সব বসানো আছে, বড় হয়েছে বেশ। টঙে ঢুকেছো কেন? চলে এসো। সবাই প্রথমে দাগ দিয়ে নিয়ে গেছে, তারপর থেকে খালি দাগ দেবে। ছোট দেখে গাছ নাও, ছোট দেখে।
ও গাছ
কত করে ওগুলো?
ওই গাছ নয়, আবার অন্য গাছ। এটা কোনোদিন পারা যায় না।
আমি আসবো ওখান থেকে 20 জন। হ্যাঁ 20 জন আমি আসবো।
হ্যাঁ
ও তো কি আর ছোট দে।
এই তো তুমি সবই এরকম।
ও তো অর্ধেক পাতা বাদ যাবে। তুমি সব শুধু ওজন করছো
না পাতা বাদ যাবে, পাতা বাদ যাবে না। আচ্ছা মটরশুঁটি কত দেবো? 500 দেবো নাকি 1 কিলো?
500।
না না, 500 টাকা
ওই দেখ
950 আছে।
না না না,
অত।
900-র দাম ধরবো ওখানে, 900-র দাম ধরবো ওখানে, আমি 900-র দাম ধরবো।
500 দাও, 500 দাও। দেখো দিন আবার সিম
হ্যাঁ এ শুধু এবার দেখো না কি করে।
সিম 500 দেবো?
500 হলে
আসতে হবে। হ্যাঁ 3 কিলো বাঁধাকপির সঙ্গে 500 সিম হবে কি করে?
হ্যাঁ গো, কত লোক আসবে, অত কি বাঁধাকপি।
অত কুটবো না তো, একটাই হয়ে যায়।
আচ্ছা 600 করে দিই, 30 টাকা নেবে।
হ্যাঁ
630 টাকা।
একটুখানি পেঁয়াজ কলি দেবে,
সব দিই।
আর একটা বেগুন, হ্যাঁ
একটা বেগুন দেবে।
বেগুন একটা দেবো,
হ্যাঁ
একটা হলেই হয়ে যাবে।
হয়ে যাবে একটা না দুটো?
গাজর আনোনি?
গাজর আজ আনা হয় না গো।
ও বাবা গো,
দুটো বেগুন দেবো?
তাহলে সবজি ডাল হতো।
দুটো দেবো,
না না একটাই দাও, ওই বড়টাই দাও।
ওটা দেবো।
হ্যাঁ, বড়টা দিলেই হয়ে যাবে।
আর একটা ক্যাপসিকাম। একটু শাকগুলো ভাজা করে। 350 টাকা তাহলে সবজি।
এই বাইরেই রেখে দাও ঝোড়াই করে, আর ফ্রিজে রাখতে হবে না।
শাক আজকের খেয়ে নিচ্ছে। এই ফুলকপি খালি ঝোলে দে, মাছের ঝোলে। ওই শিম বাঁধাকপি,
সিম, বাঁধাকপি, মটরশুঁটি, বেগুন
হ্যাঁ।
আর পেঁয়াজকলি, চচ্চড়ি, আর আছে টমেটো, মটরশুঁটি আর লাল শাক, ওলকপি, এতগুলো জিনিস।
গোশালাটা মোটামুটি আমার গোছানো হয়ে গেছে।
ওই ঘরটা
গোশালার শেডটাকেও বের করে নিয়েছি, কোথায় কোনটা রাখতে হবে রেখে দেব, আর ওই সাজানোর জিনিসগুলো দিয়েও সাজিয়ে নেব, যেটা প্রত্যেক বছরই আমারই কাজ। আর আমাদের বাড়ির সামনে একটা মামি, মামি বলতে আমার মায়ের বাড়ির ওখানে এনাদের বাড়ি, তো সম্পর্কে আমার মামি হয়। প্রত্যেক বছর বা প্রত্যেক রবিবার ইনি আমাদের এখানে ফুল নিয়ে আসেন। তো এখান থেকে দেখো ফুল নিয়ে নিয়েছি, আর ফুলগুলো দেখে মনটা এত ভালো হয়ে গেল যে কি বলবো। এমনিতেই তো আমার ফুলের প্রেমী মানুষ, তো যতটা পেরেছি ফুল নিয়ে চলে এসেছি। এখন বিকালবেলা স্নান টান করে খাওয়া দাওয়া করে গোশালাটাকে ভালো করে সাজিয়ে নিয়েছি। আর এই যে বড় বাতিটা, এটা 24 তারিখ ওই 9:30টার দিকে জ্বালা হবে সারা রাত, তারপরে 25 তারিখে সারা দিন এই বাতিটা জ্বলতে থাকে। আর আকাশটা জানো তো বেশ মেঘলা, বিকালের দিক থেকে তো ঝিরিঝিরি হয়ে বৃষ্টিও হয়েছিল। আজ দুদিন ধরে বৃষ্টি হয়েই চলেছে, কি করি বলো তো?
আমার গোশালা সাজানো কমপ্লিট। তো এখন কারেন্ট চলে গেছে। আমাদের বাড়ির সামনে ওই যে ওইখানটা একটা পোস্ট আছে, ওখানে মাইক টাঙিয়েছে, তো সারাক্ষণ যিশুর গান হয়েই যাচ্ছে। আর গান হলে তো কপিরাইট আসে, সেই জন্য আমি তোমাদের সামনে এসে কথাই বলতে পারছি না, ভয়েস ওভার কী করে দেবো জানি না। আর এই যে এখন ফুলের মালাগুলো নিয়েছি, মালাগুলো এখন যিশুর গলায় পরিয়ে দেবো। তো বাবা, আমার হাজবেন্ড আর ওই সুন্দরবনের কাকুটা এসেছে, ওরা সবাই মিলে লাইটিং টাঙাচ্ছে। এখন কারেন্ট চলে গেছে, তো রাত্রেবেলা দেখাবো, মানে সন্ধ্যাবেলায় লাইটিং টাঙিয়ে কেমন লাগে। আজকে উঠানটা পুরো ফাঁকা, অন্য বছর কত সাজাই, গেট করি, ফিতে কাগজ টাগজ দিয়ে, এবছর আর কিছুই হলো না, উঠোন পুরো ফাঁকা, মনটা খারাপ লাগছে।
বাবা গিয়েছিল কাজ থেকে এসে বারুইপুরে, সেখান থেকে দেখো লেবু এনেছে আর কলা এনেছে, যেটা আমাদের বড়দিনের এই দুটো ফল বাড়িতে আসবেই আসবে। তো কতগুলো করে এনেছে আমি ঠিক জানি না, তো এখানে দেখলাম অনেকগুলোই আছে। আর কলাটা আমার ছেলে বেশ খেতে ভালোবাসে, কিন্তু আমাদের এই বড়দিনের সময় এতই খাওয়া দাওয়ার চাপ যে সেরকম কিছু খাওয়াই হয় না, ওই জোগাড় করতে করতেই পেট ভরে যায় আর কি। তো এখানে একটা কলা আমি নিয়ে নিলাম, আজকে তো আর সেরকম এটা ওটা খাওয়া হয়নি, তাই খেয়ে নিয়েছি। আর বাবা এনেছিল এখানে এই 5টা সান্টা ক্লসের টুপি, এগুলো কোনো কাজেই লাগেনি। আর এখানে দেখো এতগুলো হাঁড়ি বালতি সব রাখা হয়েছে, এগুলোর মধ্যে কেক আছে আর রোজ কেক, সবগুলোতে ধরে গেছে। তো আমি এখন চলে এসেছি বিকালবেলা, আমার ঘরটাকে গোছাতে হবে। বাইরের সমস্ত কাজ করতে করতে আমার ঘরটাই গোছানো হচ্ছে না, তো করব, দাঁড়াও সব কিছুই করব।
বেলুনগুলো তো ফোলাতে হবে।
আর সারাক্ষণ তো গান কানের কাছে বেজেই চলেছে বেজেই চলেছে, কি করব বুঝতেই পারছি না।
বেলুনগুলো ফুলিয়ে নিই।
তাই জন্য আমার ভিডিও দিতে দেরি হচ্ছে বা লেট হয়ে যাচ্ছে, এতে কিছুই করার নেই। আর এখনকার মানুষদের অত দম নেই। বাবা এনেছিল 100 পিস বেলুন, তো পাশের বাড়ির ওই মাসিদের বাড়ি থেকে আমি এই স্প্রেটা নিয়ে এসেছি বেলুন ফোলানোর জন্য। এটা এনে জানো তো বেশ সুবিধা হয়েছে। এইটাকে স্প্রে করতে করতে আমার হাত অবশ্য ব্যথা হয়ে গিয়েছিল, কিন্তু দমটা তো নষ্ট হলো না, তাতে অনেকটা সুবিধা হয়েছে। এবারে দেখি আমাদেরও একটা কিনতে হবে, অন্যের জিনিস না আমার নিয়ে ব্যবহার করতে ভালো লাগে না। তো বাবা এসেছিল ঘরে কাঁচি নিতে, আর একটা ভ্যাল রাখতে দিয়েছিল আমার কাছে, তো ওই শোকেসের মধ্যে রেখে দিয়েছিলাম। তো বেলুনগুলো ফুলিয়ে নিয়ে এবারে আমি সবাইকে বলবো টাঙিয়ে দিতে। সব কাজ তো আমার একার দ্বারায় করা সম্ভব না। তো এখানে ভিডিওটা করছিলাম আর বাবা হঠাৎ করে চলে এসেছে আর দেখে ফেলেছে আমি ভিডিও করছি। তো ওই যে কারোর সামনে ভিডিও করতে আমার ভীষণ অসুবিধা হয়, আমার নিজের একটা কেমন কেমন হয়। জানি এখন আমি কিছুই করতে পারছি না, তাই জন্যই হয়তো এরকম হচ্ছে। আর জানি না জীবনে কিছু করতে পারবো কি না। আর ওই যে কানের কাছে মাইক লাগিয়ে দিয়েছে, তার জন্য তো ভয়েস ওভারও দিতে পারছি না। এই সময়টা মাইকটা কী কারণে বন্ধ করেছে জানি না, তাই তাড়াহুড়ো করে চলে এসেছি ছাদে ভয়েস ওভার দেওয়ার জন্য। নিচে তো রান্নাবান্না হচ্ছে। আর আজকে হচ্ছে 26 তারিখ, আমি আজকে 24 তারিখের ভিডিওটা এডিট করছি। আর এখানে দেখো এতগুলো ভিডিও, এই এতগুলো বেলুন ফুলিয়েছি, এখনও কিছু বেলুন ফোলানো বাকি আছে। তো এখন অন্ধকার হয়ে গেছে। তো এই তো আমার ছেলে আর ওই যে একটা আমার দেওর ছুটোছুটি করে খেলা করছে। আর আমাদের বাড়িটা কেমন সাজানো হয়েছে জানিও তো। এবছর তো আগের বছরের তুলনায় কিছুই করতে পারিনি, উঠানটা কিছুই সাজাতে পারিনি। আর এই যে আমাদের পাশের ওই গলিটায় কাকারা এই যে গেট করেছিল শাড়ি দিয়ে, প্রচুর শাড়ি জুড়ে জুড়ে গেট করেছে, লাইট লাগিয়েছে। তো এখানটায় চলে এলাম একটু তোমাদের সাথে শেয়ার করতে। আর গান চলছিল বলে আমি পুরো মিউট করে দিয়েছি। আর আমার ছেলে সেই ওই কাকাদের বাড়ি গিয়ে খেলা করছে। দেখো তো কি সুন্দর সাজিয়েছে। এবছর না আমাদের ঘর টর করে ছাদ ফেলে এবছর একটু পকেটে টান পড়ে গেছে, তাই ওই যতটা না করলেই নয় ততটা করা হয়েছে। কিন্তু লাইটিং অনেকগুলো আনা হয়েছিল।
এটাই আর কম কিসের বলো, প্রত্যেক বছর তো আর সবার এক জিনিস যায় না। এই তো ভয়েসে কথা বলতে পারছি না, আর সামনে এসেও কথা বলতে পারছি না বলে ভিডিওটা একদমই ভালো হচ্ছে না। তো আমার কথা বলতেও এখন প্রচুর কষ্ট হচ্ছে, শ্বাসকষ্টের হচ্ছে, কিছু করার নেই। ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে তো ভিডিওটা শেয়ার করতেই হবে। আর ছেলেকে নিয়ে এখানটায় একটু চলে এলাম, ছেলেই ছুটে ছুটে চলে এসেছে আমাকে দেখানোর জন্য। তো কার বাড়িতে কেমন গোশালা হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর সত্যি কথা বলতে ভিডিওতে যখন ভয়েস দিতে হয় না, আমার একদম একটা বিরক্তিকর কাজ লাগে, কারণ কি কথা বলবো আমি বুঝতে পারি না, যেটা মনে হয় সেটাই বলে দিই। তো ছেলে ওই তো ছুটে ছুটে বাড়ি চলে যাচ্ছে, বাড়ি তো আর যাচ্ছে না, এবাড়ি ও বাড়ি ঘুরছে। আর এই কানের কাছে এত জোরে মাইক বাজছে যে আমার কথাও ও শুনতে পাচ্ছে না, ওর কথাও আমরা শুনতে পাচ্ছি না। আর কোথা থেকে কোথায় চলে যাচ্ছে কি জানি, একটা ওর পিছনে ল্যাজ হয়েছে এই লাইটিংগুলো জ্বালার কারণে। ও আরও যেন ওর পাখনা গজিয়ে গেছে, শুধু ছুটে ছুটে বেড়াচ্ছে। আর আমার যা এখানে গোশালাটাকে সাজাচ্ছে, এখনও ওদের সাজানো হয়নি। আর আমাকে বলছে এই ছবি তুলো না, ছবি তুলো না, এখনও আমাদের কিছুই হয়নি সাজানো। তো সাজানো হয়নি তো কি হয়েছে, হয়ে তো যাবে এক সময়। তো চলে এলাম বাড়িতে, চলো এবারে বাড়ির কাজকর্ম করি। আমাদের 24 তারিখেই বেশি কাজকর্ম। আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আর পাশ থেকে অনেক কথা উঠবে, কিন্তু কিছু করার নেই। এই সময় যেহেতু মাইকটা বাজছে না, তো এই সময়ই আমাকে ভয়েস দিতে হবে। তো সুন্দরবন থেকে কাকা এসেছে আমাদের বাড়িতে, এনেছে নলেন গুড়ের রসগোল্লা আর সাথে জয়নগরের মোয়া। তো সুন্দরবন থেকে আসতে গেলে জয়নগর তো পেরিয়েই আসতে হবে, ওখানেই নামতে হবে বাসে থেকে। তো আমার ছেলে দেখো এখানে বসে বসে বলছে, মা বলো তুমি কি করছো, মা বলো। আমি বলবো বেলুন ফোলাচ্ছি। তো আমার ছেলে খালি বলছে এক কথা। তো আমি গান বাজছে বলে বেশি কিছু বলছিলাম না। তো পরে শেষে বললো, মা একটু বলো না, বলো না, সবাইকে আমি বলবো আমি কি করছি।
কি করছো বলো?
কি করছো বাবা? বেলুন ফোলাচ্ছ? আচ্ছা ফোলা।
বৃষ্টিটা ভিজিস নি, জ্বর হবে ঠান্ডায়।
ওই যে বৃষ্টি আসছে বলে বলে কাইয়ে গান বন্ধ করে দিল নাকি? কি অবস্থা!
ঠান্ডায় শরীর খারাপ হবে। আরে
না না, জল পড়ে না গায়ে বাবা, তোর মাথায় বুদ্ধি আছে হেভি।
এইবার সব বেলুনগুলো ফট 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 করে ফেটে যাবে,
হ্যাঁ, যা করে।
আর বৃষ্টি পড়ে না।
জানো।
তো মনে হয় ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।